আলেমদের রক্তের তো কোনো দাম নাই শাপলা চত্বরের ইতিহাসকে আপনার ভুলে গিয়েছে আলেমরা পাখির মতো মরে পড়ে থাকে এটাকে কেউ নিউজও করে না অনেক সময় যমুনা টেলিভিশন তিন চার দিন আগে নিউজ করেছে যে এবার শুধু মাদ্রাসার স্টুডেন্ট আলেম ওলামা হাফেজ মুফতি এরকম শহীদ হয়েছে প্রায় তিয়াত্তর জন আরেক জায়গায় দেখলাম পঁচাত্তর জন মানে শুধু হাফেজ আলেম মাওলানা মুফতি এরকম তিয়াত্তর জন শহীদ হয়েছে এবার ছাত্র আন্দোলনে মোহতারাম এদেশের স্বাধীনতা সংগ্রামে আলেমদের কোনো ভূমিকা ছিল কিনা দুই নম্বর বিষয় লিখেছেন যে ছাত্র আন্দোলনে মাদ্রাসার হুজুররা কোনো অবদান কি রেখেছে আসলে এই প্রশ্নগুলো যখন আমাদের কাছে আসে কেউ কেউ আসলে জানার জন্য প্রশ্ন করে কেউ খোঁচানোর জন্য প্রশ্ন করে যা আসলে আহ আলেম কিছু করেছেন কিনা আপনাদেরকে একটা কথা বলি উনিশশো সাতচল্লিশে যখন ভারত পাকিস্তান ব্রিটিশদের থেকে নিজ নিজ গন্তব্য নিজ নিজ ভূখণ্ড বুঝে নিল এর আগে উনিশশো বিশ আঠারোশো সাতান্ন আঠারোশো শতক এই যে এই সময়গুলোতে যারা ব্রিটিশদের বিরুদ্ধে ব্রিটিশ খেদাও আন্দোলনে যারা ভূমিকা রেখেছিলেন সবচেয়ে বেশি আন্দোলন করেছিলেন হচ্ছে আলেম সমাজ আলেমরা তাহলে দেখেন যদি ব্রিটিশদের থেকে পাকিস্তানের জন্ম না হতো তাহলে বাংলাদেশের জন্ম হতো না যদি ভূখণ্ড ভাগ না হতো তাহলে কি আমরা মানে আমাদের এই ভূখণ্ডের আর জন্ম তো আল্লাহ তালা সৃষ্টিলগ্ন থেকে করে রেখেছেন কিন্তু স্বাধীন বাংলাদেশকে আমরা পাইতাম না আচ্ছা কোথায় আলেম সমাজের ভূমিকা ছিল না আপনি যদি ইতিহাস পড়েন মানে এই স্বাধীনার স্বাধীনতার পূর্ববর্তী সময়গুলো স্বাধীনতার পরবর্তী সময়গুলো কোন সেগমেন্টে কোন ক্ষেত্রে আলেমদের অবদান নেই আপনি কোন সেগমেন্ট জিজ্ঞেস করবেন সেই সেগমেন্টে আপনাদেরকে দেখাবো যেখানে আলেমদের অবদান ছিল সমস্যাটা হচ্ছে হলুদ সাংবাদিক কিছু মানুষ আছে আর কিছু ছুপা ইতিহাসবিদ আছে কেমন এরা সত্য ইতিহাসগুলোকে ধামা চাপা দেয় মানুষের সামনে প্রকাশ করতে চায় না তাকান এদেশে স্বাধীনতা পদক দেওয়া হয় একুশে পদক দেওয়া হয় দেখেছেন জীবনে কোনো দিন কোনো আলেমকে স্বাধীনতা পদক দেওয়া হয়েছে দেখেছেন আশ্রন্না ফাউন্ডেশনের মতো প্রতিষ্ঠান অন্য অন্য এরকম জনকল্যাণ কোন অনেক প্রতিষ্ঠান কিন্তু আগে থেকেই ছিল কোনো দিন দেখেছেন এদেরকে দেওয়া হচ্ছে দেওয়া হয় না তার মানে কি যতই কাজ করেন না কেন আলেম ওলামা হুজুররা যতই ভালো কাজ করুক আলেমদের রক্তের তো কোনো দাম নাই শাপলা চত্বরের ইতিহাসকে আপনারা ভুলে গিয়েছে আলেমরা পাখির মতো মরে পড়ে থাকে এটাকে কেউ নিউজও করে না অনেক সময় মেন স্ট্রিম মিডিয়াগুলো আলেমদের অবদান অবশ্যই ছিল এবং এখনও আছে যমুনা টেলিভিশন তিন চার দিন আগে নিউজ করেছে যে এবার শুধু মাদ্রাসার স্টুডেন্ট আলেম ওলামা হাফেজ মুফতি এরকম শহীদ হয়েছে প্রায় তিয়াত্তর জন আরেক জায়গায় দেখলাম পঁচাত্তর জন মানে শুধু হাফেজ আলেম মাওলানা মুফতি এরকম তিয়াত্তর জন শহীদ হয়েছে এবার ছাত্র আন্দোলনে তো এরা কারা এরা কি না কিন্তু যতটা আলোচনা সাধারণের ব্যাপারে হচ্ছে আলেমদের ব্যাপারে আলোচনা শুনছেন দেশে জাতীয় পর্যায়ে আলেমরা কোন অংশগ্রহণ করুক এটা অনেক মানুষ চাইতো না কিন্তু এখন মানুষের মেন্টালিটি চেঞ্জ হয়েছে এখন মানুষ জানে বন্যা আসলে আগে আলেমরা ঝাঁপিয়ে পড়ে বন্যা আসুক দুর্যোগ আসুক ভূমিকম্প আসুক অগ্নি বিস্ফোরণ ঘটুক যেখানেই যত বিপদ আপদ আলেমরা কিন্তু সর্বাগ্ঞ্জে এখন আলহামদুলিল্লাহ সাধারণ মানুষের এক সময় মানুষের ধারণা ছিল যে হুজুররা শুধু মসজিদ মাদ্রাসা নিয়ে আছে আর কোথাও নাই এবার আপনাদেরকে কয়েকটা কথা বলি ইতিহাসে আপনারা পাবেন ফকির বিদ্রোহ আন্দোলন মানে ফকির বিদ্রোহ এটা ঘটেছিল কত সতেরোশো তেষট্টি থেকে সতেরোশো চুরানব্বই সাল পর্যন্ত এই ফকির বিদ্রোহে যারা নেতৃত্ব দিয়েছিলেন ইতিহাস ঘেটে দেখেন তারা ছিল আলেম দুই নম্বর আসে ওয়াহাবি আন্দোলন আঠারোশো বিশ থেকে আঠারোশো সাল পর্যন্ত এই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তারা ছিলেন আলেম এরপর আসেন তিন নম্বর ফরাইজি আন্দোলন এই ফরাজি আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তারা ছিলেন আলেম আঠারোশো আঠাশ থেকে আঠারোশো বাষট্টি সাল পর্যন্ত চার নম্বর আসেন তিতুমিরের বাঁশের গেল্লার ইতিহাস আপনারা সকলেই জানেন প্রতিরোধ যুদ্ধ আঠারোশো সাতাশ সালে নেতৃত্ব দিয়েছিল কারা এ হজুররা এ মৌলভী সাহেবরা এ মন্সীরা এ আলেমরা পাঁচ নম্বর খেলাফত আন্দোলন উনিশশো এগারো থেকে উনিশশো সাল নেতৃত্ব দিয়েছিল কারা এ আলেমরা ছয় নম্বর হিজরত আন্দোলন উনিশশো থেকে উনিশশো সাল নেতৃত্ব দিয়েছিল কারা আলেমরা এবার আসেন ভারতের জন্মের আগে ব্রিটিশ খেদা আন্দোলন সিপাহী বিদ্রোহ সিপাহী বিপ্লব এই সমস্ত আন্দোলনে আন্দোলনে জমিয়তে ওলামায় হিন্দ এবং ভারতের ওলামায় তারা অবদান রেখেছে আপনি দেখেছেন আমাদের কোনো কিতাবাদিতে পাঠ্যপুস্তকে এই সমস্ত ইতিহাস নিয়ে আসতে আনা হয় কারণ এরা চায় না যে সাধারণ মানুষ জানুক যে এদেশে স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আলেমদেরও রক্ত ঝরেছে কি বলবো এ ভারত স্বাধীনতার পেছনে আলেমদের অবদান কিন্তু কম নাই আজকে যে মোগল সাম্রাজ্য ব্রিটিশ খেদা আন্দোলন ব্রিটিশদেরকে এখান থেকে তাড়ানোর জন্য যারা সংগ্রাম করেছে রক্ত দিয়েছে হাজার হাজার আলেমকে জবাই করে ফাঁসিতে ঝুলিয়ে এই যে আপনার গাছে ঝুলিয়ে রেখেছিল ব্রিটিশরা সেই ইতিহাস কিন্তু এখন আমাদের যুবকরা জানে না পাঠ্যপুস্তকে এই সমস্ত জিনিসগুলো নিয়ে আসতে হবে আমি একটা কথা সবশেষ বলতে চাই আলেমরা কিন্তু মানুষের কাছে পাওয়ার জন্য মাল পাওয়ার জন্য সম্মান পাওয়ার জন্য কাজ করে না ভাই কাজ করে আল্লাহর জন্য কিন্তু কথা হচ্ছে কিছু কিছু সময় আমাদের অবদানগুলোকে চাপিয়ে রাখা হয় দমিয়ে রাখা হয় প্রকাশ করা হয় না স্বীকৃতি দেওয়া হয় না আমরা শুধু স্বীকৃতিটা চাই আল্লাহ তালা আমাদেরকে বোঝাতে অফিস দান